আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে জিলহজ মাস চলে এসেছে এবং আগামীকাল পবিত্র ঈদুল আযহা, মানে আমাদের কুরবান। কুরবানি দিব আর চালের রুটি বানাবো না তা কি হয়? এই জন্য আমি চালের রুটি বানানোর প্রিপারেশন নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খামির ধরেছি এবং আমি আমার আশেপাশে কিছু হেল্পিং হ্যান্ড ছিল এবং আমার চাচিরা ছিল, ওদেরকে দিয়ে সুন্দর করে হচ্ছে আমি চালের রুটি বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি অনেকগুলো হচ্ছে রুটি সেকা হয়ে গেছে। রুটি সেকার পরে গরম ভাবটা যাওয়ার জন্য আমি টেবিলের মধ্যে একটা পেপারে এগুলো সব বিলিয়ে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এগুলো আমি বাক্স করে সংরক্ষণ করব। এভাবে রাখলে কাল কাল পর্যন্ত রুটিগুলো ফ্রিজে রাখার আর প্রয়োজন পড়বে না, ভালোই থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।